Welcome friends, বিদ্যালয়ে বিদ্যালয়ে ডিআই অফিস থেকে যখন ইন্সপেকশন করা হচ্ছে, তো সেই ইন্সপেকশন চলাকালীন বেশ কিছু ক্ষেত্রে ওনাদের টর্মেন্টিং এক্সপিরিয়েন্স হয়েছে, অর্থাৎ যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা। কি কারণ না, যেটা বলা হচ্ছে বেশিরভাগ assistant teacher of primary school are going to the classes without any proper lesson plan, অর্থাৎ লেসন প্ল্যান ছাড়া তারা ক্লাস নিচ্ছেন, which is not at all expected and accepted, অর্থাৎ যেটা আশা করা যায় না বা যেটা গ্রহণ করাও যায় না। তারপর যেটা বলা হচ্ছে, সমস্ত অ্যাসিস্ট্যান্ট টিচার প্রাইমারি স্কুলের ক্ষেত্রে তাদেরকে প্রিপেয়ার করতে বলা হচ্ছে লেসন প্ল্যান এবং স্ট্রিক্টলি ফলো করতে বলা হচ্ছে lesson plan in the classroom during teaching learning process, অর্থাৎ ক্লাস নেওয়ার সময় লেসন প্ল্যান সহযোগে ক্লাস নেওয়ার কথা বলা হচ্ছে। এই বিজ্ঞপ্তি কিন্তু আজকেই পাবলিশড হয়েছে, 16ই ডিসেম্বর 2024। এই বিজ্ঞপ্তি দিয়েছেন DI of school primary education Dakshin Dinajpur. অর্থাৎ লেসন প্ল্যান নিয়ে ক্লাসে যাওয়া, লেসন প্ল্যান তৈরি করা, এই বিষয়ে কোথাও কোনো একটা প্রান্ত থেকে কিন্তু বিজ্ঞপ্তি একটা সামনে এলো। অবশ্যই আপনারা কমেন্ট করবেন ভিডিওতে এই বিষয়টি সম্পর্কে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।